খুব মানুষের পাশে দাঁড়ানোটাই আমাদের কাজ যেটা আমরা ক্যামেরার পেছনে করতাম আজকে সবার সামনে তুলে ধরলাম যেটা কিনা সবাই চেয়েছিল যাতে আমরা সবার সামনে তুলে ধরি

গুলোকে আমরা না না আমরা নতুন এনে দেবো পুরোনো নতুন এবার আমরা এই কাজটা ক্যামেরার সামনে আনতাম না আমরা ক্যামেরার পেছনে অন্য করতাম কিন্তু এটা আমরা সবার উদ্যোগে আমাদের সবাই বলেছে ক্যামেরার সামনে আনতে সবাই সহযোগিতা করছে বা তাদের কাছেও মেসেজ পৌঁছানো দরকার আমাদের থেকে যেন আরো দশজন আসে তোমাদের উপকার করতে এই কারণে আমরা ভিডিওর সামনে আনলাম ঠিক আছে দেবো ঠিক আছে সবাইকে নমস্কার আমার তরফ থেকে এই কাজটা আমরা ক্যামেরার পেছনে করতাম এবং যারা হেল্প করতো আমাদেরকে তারাও ক্যামেরার পেছনে আর তোমরা এখন আমাদেরকে ক্যামেরার সামনে দেখছো যারা তাদের উদ্দেশ্যে বলছি এটা আমরা সামনে কোনোদিনই আনতে চাইনি কিন্তু যারা আমাদেরকে হেল্প করতো এবং আমরা এই কাজে আমরা এই চারজন মিলেই আগে থেকেই নেমেছিলাম কিন্তু নামার পর থেকে প্রায় লোকে আমাদেরকে হেল্প করছে তারাও চাইছে সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টা আসুক তাই আজকে আনতে বিশেষ করে ওদের মানে যারা হেল্প করেছে আমাদেরকে তাদের কথার অনুযায়ী আমরা নিয়ে এসেছি সবার সামনে এবং তোমাদেরকেও একটাই কথা বলবো এই কাজ সবাই করতে পারো মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোটা আমাদের প্রত্যেকটা মানুষের উচিত তাই বলবো যে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াও তোমরাও চাইলে উপকার করতে পারো তোমরাও চাইলে নিজেরা এসে হেল্প করতে পারো মানুষের এবং তোমরা চাইলেও আমাদের মাধ্যম দিয়েও হেল্প করতে পারো আমরা সব জায়গাতেই পৌঁছে যাই আরও একটা কথা বলছি যাদের বাড়িতে বিয়ে অনুষ্ঠান হচ্ছে দিনের বেলা যদি খাবার বেঁচে যায় বিকেলের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারো মানুষকে দিয়ে দেব এবং আমরা সবাই এই ছাত্রনা মিলেই আমরা এই কাজে উদ্যোগাছি এবং ক্যামেরাক পেছনে যারা আছে তাদেরকেও একদিন আনবো তারাও আমাদেরকে সহযোগিতা করছে তারাও আসতে চায় কিন্তু তারা একটু ভুলে ভুলে থাকে একবারে একবারে কোনো কাজে সম্ভব না সহযোগিতা আছে পেছনের অনেক আমাদের ব্যাক সাপোর্ট আছে তারা সাহায্য করছে সেই সাহায্য দেই আমরা আজ এখানে এসেছি ঠিক আছে অনেক আরো আজ বন্ধু-বান্ধব তারাও হেল্প করেছে তারা ক্যামেরার সামনে আসতে চায় না আমরা ক্যামেরার সামনে আসার একটা কারণ আমাদের থেকে আরও আগামী দিনে যারা আরো এসএসসির দল আছে তারাও এখানে আছে যাতে মানুষের পাশে দাঁড়াতে পারে সামনে তুলে আছে যদি কোনো কিছু আপনারা দিতে চান আমাদের মানবত্বেও দিতে পারেন অথবা নিজেরাও এসে দিতে পারেন এদের যা এদের যা কথাবার্তা দেখলাম এদের প্রচণ্ড প্রয়োজন জিনিসপত্রের খাবারের আপনারা পাশে দাঁড়ানো এটা হলো দুর্গাপুর স্টেশন বন্ধুপুর সবাই খেলো সাথে আমাদের সহযোগিতা রাণী আছে টুম্পা আছে আমি সুকান্ত ভান্ডারি সোমালহারি এরকম আরও অনেক আছে আমাদের সাথে তথ্য ঠিক আছে আমরা এগিয়ে আসি আর মানুষরা যদি মানুষের পাশে না দাঁড়াতে পারি তাহলে আমরা কেমন মানুষ আজকে অসহায় মানুষরা তাদের মাথা ঠিক এই মশারি নেই তাদের চাহিদা প্রচুর আমরা পারবো তো না অতটা কিছু কিন্তু যতটুকু পারি এবং আপনারা যতটুকু পারেন যতটা হাত বাড়িয়ে দেবেন ততটাই আমাদের করা হবে তো যাই হোক আমরা নিজেদের উদ্যোগকে এটা করেছি আজ অনেকদিন হলো বাট ক্যামেরার সামনে আনিনি কিন্তু সবার সহযোগিতায় ক্যামেরার সামনে আজকে আনতে বাধ্য হলাম বাট আজকে গণেশ পুজো যাই গণেশ বাবার যায়